বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা দীর্ঘ গ্যাপের পরে আবার চলে আসলাম HANLI BAZAR-এ আপনাদের জন্য কিছু আইটেম দেখাতে। এটা হচ্ছে একটা ডেনিম প্যান্ট, অরিজিনাল গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটি ডেনিম প্যান্ট। তাই এই প্যান্টটা যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং এই প্যান্টটা হচ্ছে ন্যারো প্যান্ট এবং ফুললি স্টিচ। স্টিচটা দেখাও, এটা অনেক স্টিচ প্যান্ট, এই দেখেন অনেক স্টিচ। এবং এই প্যান্টের দুইটা কালার আছে, কালার দুইটাও আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে কালার দুইটা হচ্ছে denim ladies pant, ladies pant. আবার কেউ আমার মেন্সের প্যান্ট পাইবেন না, লেডিস প্যান্ট, ন্যারো প্যান্ট, একদম ন্যারো। এবং এটা অনেক স্টিচ। তবে এই প্যান্টটা যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা যারা সিঙ্গেলে কিনতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বা এমনিতে যারা সিঙ্গেলে কিনতে চান তাদের প্রতি আমাদের আকর্ষণ নেব, যে আমরা দুই এক পিস দেবো, কোনো সমস্যা নেই, আমরা তাদেরকেও দেবো, কাউকে ফিরাবো না। এবং যারা যারা আমাদের সরাসরি শপে আসতে চান, আমি এই যে আপনাদেরকে আমাদের শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে, আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন। তা আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের Facebook page like follow share দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।